এবং সাবধানীদের বলা হবে, তোমাদের রব কি অবতীর্ণ করেছিলেন? তারা বলবে, মহাকল্যাণ। যারা সৎকর্ম করে তাদের জন্য এ পৃথিবীতে মঙ্গল আছে এবং পরলোকে আরও উৎকৃষ্ট, এবং সাবধানীদের আবাসস্থল কত উত্তম। তা স্থায়ী জান্নাত, যাতে তারা প্রবেশ করবে, ওর পাদদেশে নদী প্রবাহিত। তারা যা কিছু কামনা করবে ওতে তাদের জন্য তাই থাকবে। এভাবেই আল্লাহ সাবধানীদের পুরস্কৃত করেন। যাদের মৃত্যু ঘটায় ফেরেশতাগণ, ওরা পবিত্র থাকা অবস্থায়। ফেরেশতাগণ বলবে, তোমাদের প্রতি শান্তি, তোমরা যা করতে তার ফলে জান্নাতে প্রবেশ করো। ওরা শুধু প্রতীক্ষা করে ওদের নিকট ফেরেশতা আসার অথবা তোমার প্রতিপালকের শাস্তি আসার। ওদের পূর্ববর্তীগণ এরূপই করত। আল্লাহ ওদের প্রতি কোনো জুলুম করেননি, কিন্তু ওরা নিজেরাই নিজেদের প্রতি জুলুম করত। সূরা নাহল আয়াত 30 থেকে 33।